জুই চামেলি শিউলি বকুল তোমার নামে ফোটে, সূর্য হাসে তোমার নামে সকল আধার টুটে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা মোটামুটি ভালোই আছি। দেখো আমাদের বাড়িতে কতগুলো জুঁই ফুল আর বেলি ফুল ফুটেছে, ভালো করে দেখো।
জুই চামেলি শিউলি বকুল তোমার নামে ফোটে, সূর্য হাসে তোমার নামে সকল আধার টুটে।
এটা জুঁই ফুল, সুন্দর জুঁই ফুল, সুগন্ধে প্রাণ আতুল। এটা বেলি ফুল গাছ, বেলি গাছটা দেখো কত সুন্দর, কত গ্লো এসেছে, কতগুলো ফুল ফুটেছে দেখো একবার।
সূর্য হাসে তোমার নামে সকল আধার টুটে। তোমার নামে পাল তোলে যায় নৌকা বহু দূরে, তোমার নামে গান গেয়ে যায় মাঝি করুণ সুরে।
এই দেখো এটা বেলি গাছ, আমাদের বাড়ির বেলি গাছটা দেখো কত সুন্দর হয়েছে। দেখো বেলি গাছের আমি এক একটা
তোমার নামে পাল তোলে যায় নৌকা বহু দূরে, তোমার নামে গান গেয়ে যায় মাঝি করুণ সুরে, মাঝি করুণ সুরে, মাঝি করুণ সুরে।
পাপড়ির কাছে যেয়ে দেখার চেষ্টা করছি, জানি না কতটা দেখাতে পারবো।
জুই চামেলি শিউলি বকুল তোমার নামে ফুটে, সূর্য হাসে তোমার নামে সকল আধার টুটে।
আর এইটা আমাদের জুঁই গাছ, এই যে আমার জুঁই গাছ, ভালো করে দেখো আমাদের জুঁই গাছে কত সুন্দর, কত বড় বড় ফুল ফুটিও দেখতে।
জুই চামেলি শিউলি বকুল তোমার নামে ফুটে, সূর্য হাসে তোমার নামে।
Subscribe and press the